সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। স্বামী শারীরিকভাবে দুর্বল, আপনার ইচ্ছা বা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে না, এখন আপনি কি করবেন?
মানুষের সমস্যা থাকতেই পারে, এই না যে আমি তাকে ছেড়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা, টক জাতীয় খাবার মেয়েদের বেশি পছন্দ কেন?
এইটা তো হচ্ছে গিয়া মানে অনেক আগে থেকে আমি মানে ছোটকাল থেকে মানে শুনছি যে টক জাতীয়টা মেয়েদের অনেক পছন্দ, এমনকি আমারও খুব পছন্দ।
খুব বেশি?
হ্যাঁ, অনেক পছন্দ।
একসাথে কয়টা জলপাই খেতে পারবেন? এখন জলপাইয়ের সিজন চলে, বলেন।
একসাথে বলতে কি ওরকম ভাবে খেতে পারবো না, আমি সুন্দর করে আচার বানাতে পারি, আচার বানিয়ে তারপরে খাইতে পারি।
আমি কাঁচা জলপাই বড় সাইজের 10টা একবারে খেতে পারি, একসাথে একটার পর একটা, একটার পর একটা খেয়ে যাবো দুমছে।
না, এত এরকম ওরকম পারবো না।
তাহলে এই টক জাতীয় খাবারের ক্ষেত্রে আপনি আমার সাথে পিছিয়ে আছেন। পাড়া প্রতিবেশীর ভালো খাওয়া, ভালো পোশাক পরা দেখে কি কখনো আফসোস করেছেন যে আপনার নাই?
না, আমি ওরকম কোনো আফসোস করি না।
মেয়েরা গল্প করতে বসলে কি নিয়ে বেশি গল্প করে?
আর বেশি নিয়ে হচ্ছে গা যারা রিলেশন করে ওরা হচ্ছে আমার বলে যে আমার বয়ফ্রেন্ড আমাকে এটা দিছে ওটা দিছে, কিংবা হচ্ছে গিয়া ছেলেটা এরকম ওরকম। তারপরে হচ্ছে আবার যারা বিবাহিত তারা বলে যে আমার শ্বশুর বাড়ির লোকেরা মানে যদি ভালো হয় তাহলে ভালোও বলে, আর যদি খারাপ হয় তাহলে খারাপটাও বলে।
মানে বাসলামিটা খুব বেশি করে, মানে কথা লাগানোটা।
হ্যাঁ। হুম।
আচ্ছা আপা, এই যে আপনি সুন্দর সুন্দর কথা বলছেন, এই সুন্দর সুন্দর কথা শুনে যদি কোনো ভাই আপনাকে ভালোবাসে বা পছন্দ করে, যোগাযোগটা আপনার সাথে কিভাবে করবে?
হুম। এখন ভাই আমার কাছে তো ফোন নাই, তো হচ্ছে ফোন কেনার মতো আমার সামর্থ্যও নাই। তো আমার আমার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে সাথে যোগাযোগ থাকবে। আর আপনি আমাকে যার মাধ্যমে পাইছেন আপনি তার কাছে ফোন দিবেন, ফোন দিয়ে আমাকে যদি আসতে বলেন আমি চলে আসবো।
আপনার পরিচয়টা আরেকবার বলেন, আমরা শুনতে চাই।
আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখিয়া আক্তার, বাড়ি সিরাজগঞ্জ। আমার ফ্যামিলিতে আমরা হচ্ছে গিয়ে তিনটা বোন, আর হচ্ছে গিয়ে আমার বাবা নাই, বাবা মারা গেছে, আম্মা আছে।
আপনার বয়স, আপনার উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা, কোরআন হাদিস পড়তে পারেন কিনা, এই ব্যাপারে একটু শুনতে চাই।
আমার বয়স হচ্ছে গিয়ে 24 বছর বয়স। আর হচ্ছে গিয়ে আমি, হ্যাঁ, আমার শিক্ষা যোগ্যতা হচ্ছে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি। আর আমি কোরআন শরীফ, তারপর নামাজ, রোজা এগুলা করতে পারি।